কেন্দ্রীয় বাজেটে কি উপেক্ষিত রয়ে গেল ত্রিপুরা বা উত্তর পূর্ব, তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য Ministry of Development North Eastern Region বা ডোনার মন্ত্রকের বরাদ্দ বৃদ্ধি সাতচল্লিশ শতাংশ করা হয়েছে বলে প্রচার করা হলেও বস্তুতপক্ষে তা হয়েছে মাত্র শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মহল। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে ডোনারের বরাদ্দ ছিল পাঁচ হাজার নয়শো কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ বছরে তা বাড়িয়ে করা হয়েছে পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকা। অর্থনীতির বিষয়ে জ্ঞান থাকা একাংশ মহলের মতে বরাদ্দ বৃদ্ধির ব্যাপকতা বোঝাতে দুই হাজার চব্বিশ পঁচিশ বছরের সংশোধিত বাজেটের সঙ্গে দুই হাজার পঁচিশ ছাব্বিশ বছরের অনুমোদিত বাজেট বরাদ্দকে জুড়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। গত অর্থ বছরে ডোনারের সংশোধনী বাজেট বরাদ্দ নেমে এসেছিল চার হাজার ছয় কোটি টাকায়, অর্থাৎ অনুমোদিত বাজেট থেকে এক হাজার আটশো চুরানব্বই কোটি টাকা কম। এবার সেই গ্যাপ ধরে অতিরিক্ত বৃদ্ধি করা হয়েছে মাত্র পনেরো কোটি টাকা। স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে প্রশ্ন উঠছে, ডোনার মন্ত্রকের জন্য সাতচল্লিশ শতাংশ অর্থ বরাদ্দের বৃদ্ধি হলো কিভাবে? অন্যদিকে ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের প্রাপ্তিও থেকে গেল শূন্য। বোড়োল্যান্ডের টেরিটোরিয়াল কাউন্সিল, কার্বি আঙলং এবং ডিমা হাসাও কাউন্সিলের জন্য বিশেষ প্যাকেজে অর্থ বরাদ্দ করা হয়েছে এবারের কেন্দ্রীয় বাজেটে। অথচ এক্ষেত্রে বঞ্চিত করা হলো ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদকে। প্রায় বছর দুয়েক আগে রাজ্য সফর সেরে দিল্লি ফিরে যাওয়ার আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছিলেন, দুই তিন দিনের মধ্যেই এক হাজার তিনশো কোটি টাকার স্পেশাল প্যাকেজ রিলিজ করা নেওয়া হবে উদ্যোগ। এবারে বাজেটেও কোনো প্রতিফলন ঘটল না বাস্তবে। স্পেশাল ডেভেলপমেন্ট প্যাকেজে দুই হাজার পঁচিশ ছাব্বিশ বছরের বাজেটে বিটিসির জন্য পঞ্চাশ কোটি টাকা বরাদ্দের কথা বলা হয়েছে। কার্বি আঙলং এরিয়া টেরিটোরিয়াল কাউন্সিলের জন্য বরাদ্দ পঞ্চাশ কোটি টাকা, একশো কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে ডিমা হাসাও এরিয়া টেরিটোরিয়াল কাউন্সিলের জন্য। অর্থাৎ আসামের তিনটি এডিসির জন্য বরাদ্দ করা হয়েছে মোট দুইশো কোটি টাকা। দেশের সবকটি এডিসিকে স্পেশাল ডেভেলপমেন্ট প্যাকেজের আওতায় আনার মানসিকতা কেন রাখতে পারেনি কেন্দ্রীয় সরকার, তা নিয়ে উঠছে প্রশ্ন। দুই হাজার তেইশ চব্বিশ সালের বাজেটে ডোনারের বরাদ্দ ছিল এক হাজার ছয়শো সাতাইশ দশমিক আট নয় কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ বছরে তা বাড়িয়ে করা হয় পাঁচ হাজার নয়শো কোটি টাকা। এটা নিঃসন্দেহে ব্যাপক বৃদ্ধি এবং ধন্যবাদযোগ্য, কিন্তু ওই বছরের সংশোধিত বাজেটে বরাদ্দ নেমে দাঁড়ায় চার হাজার ছয় কোটি টাকায়। এখন প্রশ্ন হলো, এক হাজার আটশো চুরানব্বই কোটি টাকা কমলো কেন? অর্থনীতিবিদদের মতে এমনও হতে পারে কেন্দ্রীয় সরকার ব্যয় ধরেছিল ঠিকই, কিন্তু বরাদ্দ হয়নি এক হাজার আটশো চুরানব্বই কোটি টাকা। এখন পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকার বরাদ্দ দেখিয়ে চার হাজার ছয় কোটি টাকার হিসেব টানলে অর্থনীতির পরিভাষায় সঠিক অঙ্ক দাঁড়ালো না বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞ মহল। দুই হাজার চব্বিশ পঁচিশ বছরে পাঁচ হাজার নয়শো কোটি টাকার বরাদ্দ বেড়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে হয়েছে পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকা। আর এটাই হলো প্রকৃত হিসেব বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এবারকার সাধারণ বাজেটে ডোনার মন্ত্রকের প্রাপ্তির দিকে তাকালে নর্থ ইস্ট কাউন্সিলের নানা স্কিমে প্রকৃত বরাদ্দ বৃদ্ধি হয়েছে মাত্র দুই কোটি টাকা বলেও মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মহল। Bureau report, news now.